মুশতাক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মুবাশশিরকে আমি ক্রেস্ট নেওয়ার জন্য এবং আমি এবং সুমাইয়া আক্তার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তাদের মধ্য থেকে আমি কয়েকজনকে আহ্বান করব। প্রথমেই উচ্চ বিদ্যালয় ঐশী মনিরকে তার সম্মাননাটি নেওয়ার জন্য, মুতাসিম বিল্লাহ মাসুমকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য মঞ্চে। ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আমাদের এই প্রোগ্রামটা মূলত যারা কৃতি শিক্ষার্থী তাদেরকে নিয়ে। আমাদের।
আমি কি মিথ্যা বলছি? তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা গত ষোলো বছর যাবত যারা দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, নিজেকে একটা আদর্শ মানুষ তৈরি করবে। আমরা স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এই পর্যন্ত প্রায় পাঁচ হাজার দিয়েছি, গাইডলাইন দিয়েছি। আমাদের একটি উদ্দেশ্য ছিল, আমরা আমাদের চেষ্টা করেছি উদ্দেশ্যটা সফল করার জন্য।
উপজেলার নাম করা হয় প্লেইন ল্যান্ডের মধ্যে, তার মধ্যে হয়তো একটা হবে। এরকম একটা অনুন্নত উপজেলা থেকে আপনারা এত ভালো ভালো জায়গায় চান্স পেয়েছেন, এবং আমি নিজেও দেখেছি বিভিন্ন স্কুল কলেজে এখানে শিক্ষার মান অনেক ভালো। মানে উপজেলাটা অনুন্নত হতে পারে, কিন্তু এখানে শিক্ষার মান অনেক। আমার কাছে মনে হয় আপনাদের এখন ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটি হচ্ছে পড়াশোনা করা। আপনারা যদি নিজেদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলেন, আপনাদের পড়াশোনার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সামষ্টিকভাবে আপনারা কি করছেন, দেশের অগ্রগতিতে ভূমিকা পালন করছেন। এই যে ধরেন আমি হয়তো আজকে একজন পড়াশোনা করে একজন বিসিএস ক্যাডার হয়েছি, আমার বাড়ি চকরিয়া উপজেলায়, কক্সবাজার জেলায়, ঠিক আছে? এরকম আমাদের গ্রাম থেকে, আমাদের উপজেলা থেকে অনেকে, ধরেন আমি একজন না, আরো হাজার যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কি হচ্ছে, সামষ্টিকভাবে কিন্তু আমাদের এলাকার উন্নয়নে আমরা কাজ করছি এবং দীর্ঘমেয়াদে কিন্তু আমরা দেশের উন্নয়নে একটা ভূমিকা রাখতে পারছি। অনুরোধ থাকবে আপনারা আপনাদের পড়াশোনার প্রতি মনোনিবেশ করেন, আপনারা সুপ্রতিষ্ঠিত হন। আপনারা যেদিন সুপ্রতিষ্ঠিত হতে পারবেন সেদিন আপনারা এলাকার উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক বড় পেশাজীবী বের হয়, কিন্তু দিন শেষে আমরা দেখি তারা যখন প্রফেশনে আসে তাদের সততা, তাদের নিষ্ঠা, তাদের আদর্শবোধ কিছু থাকে না। আয়োজনটা তোমাদের জন্য শুধু করা হয়েছে, ঠিক না? একটু কষ্ট সহ্য করতে হবে। আমি জাস্ট দুটো কথা বলে শেষ করে দিতে চাই। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পেছনে আমাদের আব্বু আম্মুর পাশাপাশি তোমরা কি জানো যে বাংলাদেশের প্রতিটি মানুষের শ্রমের টাকা আমাদের পেছনে ব্যয় করা হয়?
সেখানে তুমি যা কিছু করতে পারবা, তুমি যেটা চাও সেটাই করতে পারবা, কারণ এখানে তোমার কোনো গার্ডিয়ান নাই যে তোমাকে ডাক দিবে। আদর্শবান একটা মানুষ হতে হবে। যদি একটা সৎ আদর্শবান মানুষ হয় তাহলে আমাদের রাষ্ট্র আমাদের উপকারে আসবে। তাহলে আমরা কি জানি যে সকালে উঠতে পারবো? এরকম কিছু নাই। এপিজে আব্দুল কালাম আরেকটা উক্তি ছিল যে
আমরা দুই তিন মিনিটের মধ্যে এটা হচ্ছে কিউ এন্ড অ্যান্সার হচ্ছে একটা পর্ব রাখবো। তো তার আগে তারপরে যদি হচ্ছে কোনো কোশ্চেন থাকে আমাদের। আচ্ছা, তো এই মুহূর্তে বক্তব্য প্রদান করবেন দিক নির্দেশনা এবং আবিলা নিশাত, বিজ্ঞান বিজ্ঞান মহিলা কলেজ। তার আগে একটু কথা বলতে চাই।
যোগ্য মানুষ হবো, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।